আসসালামু আলাইকুম, আমি Mahmudul Hasan Riaz, right arm fast bowler, Dhaka first division cricket league এবং বাংলাদেশ ন্যাশনাল টিমের নেট বোলার। আসলে আজকে ভিডিওটা করা এই জন্য যে আমাকে অনেকেই ইনবক্সে নক করেন যে ফাস্ট বোলারের মূলত কাজ কি। আমি এত বড় একজন পেস বোলার না, যেটুকু জানি আপনাদেরকে সেই বিষয়ে পেস বোলার সম্পর্কে একটু টিপস দেবো, স্বাস্থ্য সম্পর্কে, ফিটনেস সম্পর্কে। একজন আদর্শমান পেস বোলার হতে হলে প্রথমে আপনাকে ফিজিক্যালি ফিট হতে হবে। আর ফিজিক্যালি ফিট হওয়ার জন্য আপনাকে প্রচুর এক্সারসাইজ করতে হবে, জিমে যেতে হবে, শোল্ডার মাসালের জিম করতে হবে এবং সকালবেলা উঠে আপনাকে প্রতিদিন 30 মিনিট রানিং করতে হবে। প্রতিদিন কমপক্ষে যদি আপনি বলের গতি বাড়াতে চান 2 কিলোমিটার স্প্রিন্ট টানতে হবে। তাহলে আপনি মনে করেন যে as a fast bowler হিসেবে একজন গতি ইমপ্রুভ করতে পারবেন, যেটা ব্রেডলি বা শোয়েব আখতার ওরা দৌড়াতো, আগেকার পেস বোলাররা অনেকে পরিশ্রম করতো। তো ফাস্ট বোলার হিসেবে আপনাকে অনেক পরিশ্রম করতে হবে। আর দ্বিতীয়ত মূলত হচ্ছে আপনাকে নিজের ন্যাচারাল অ্যাকশন যেটা, ওই অ্যাকশনেই বল করতে হবে। আপনি হয়তো অনেক কোচ বলবে এইভাবে এই অ্যাকশনে বল করো, ওই অ্যাকশনে বল করো, আসলেই কেউ কারোর মতো হতে পারবে না। আপনি চাইলে ব্রেটলি হতে পারবেন না, বুমরা হতে পারবেন না। সো আপনার ন্যাচারাল যে অ্যাকশন আছে ওই অ্যাকশনে বল করলে আপনি বলের পেস পাবেন এবং অনেক দূর এগিয়ে যেতে পারবেন। আর সেজন্য আপনাকে ওই অ্যাকশনে বেশি বেশি স্পট বল করতে হবে। যদি আপনি স্পট বল করেন তাহলে আপনার বলের যে জায়গাটা ঠিক হবে। আর আপনার সুইং থাকতে হবে, আউট সুইং অথবা ইন সুইং যে কোনো একটা অর্জন করতে হবে। হয় আপনার বলে বেশি গতি থাকতে হবে, আর না হয় জায়গা এবং সুইং দুইটার একটা থাকতে হবে। আর বর্তমান ক্রিকেট অনেক ফাস্ট, সেই হিসাবে আমাদেরকে আমি এবং আমার ব্যক্তিগত থেকে যেটুকু জানি যে আপনার অবশ্যই ভেরিয়েশন খুব ইম্পর্টেন্ট। ইয়র্কার, বাউন্সার এগুলা পেস বোলার হিসাবে থাকতেই হবে। আর সেজন্য আপনাকে স্পটে বল করতে হবে। বল করতে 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 আপনি একটা দক্ষ পেস বোলার হয়ে একদিন উঠবেন। আর যে পেস বোলার হিসেবে আপনি একদিনে তো ফাস্ট বোলার হওয়া যায় না, একটা ফুলের যেভাবে যত্ন নিতে হয় আপনাকে ঠিক সেইভাবে যত্ন নিতে হবে। আর সেই জন্য আপনাকে নিজের প্রতি খুব যত্নশীল হতে হবে। আর্লি ঘুম, মোবাইলে কম সময় ব্যয় করা, ভালো হেলদি খাবার খাওয়া, এদিকে আপনাকে মনোযোগী হতে হবে। তাহলে আপনি নিজেকে তৈরি করতে পারবেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে ডিসিপ্লিনে থাকতে হবে। যে প্লেয়ার ডিসিপ্লিন থাকে সে অনেক দূর এগিয়ে যায়। তো আপনি যদি একজন ভালো বোলার হতে চান আপনাকে অবশ্যই ডিসিপ্লিন মেনটেন করতে হবে, রুলস মেনটেন করতে হবে, ফিটনেস ফিজিক্যালি মেনটেন করতে হবে। তারপর আপনার প্রতিদিন একটা জিনিস মনে রাখতে হবে, সকালে ঘুম থেকে উঠে আপনি বেশি করে ছোলা, অল্পতে যারা মধ্যবিত্ত পরিবারের মানুষ তারা বাদাম, হ্যাঁ চীনা বাদাম আছে এটা খাবেন, কারণ কাজু বাদাম অনেক দাম। এখন শীতকাল আছে, শীতের মৌসুমে আপনি শাকসবজি খাবেন, তারপর আপনার টমেটো এগুলো খাবেন। এগুলো খেলে আমরা ন্যাচারাল শক্তি অর্জন করি। আর শক্তি ছাড়া কখনো ভালো দক্ষ গতিশীল পেস বোলার হওয়া যায় না। সো বেস্ট অফ লাক সবার জন্য। অবশ্যই নিজের দিকে খেয়াল রাখবেন এবং ভালো পেস বোলার হওয়ার জন্য আমি যা যা বলছি তা করতে পারেন, হয়তো আপনার কাজে লাগতে পারে। ধন্যবাদ।